পাবা না মাম্মাম, তুমি পাবা না, ছাড়ো বলতেছি।
পারি ভাই।
ওকে এখনই পূজা করায় লাভ নেই, তুই আগে চেঞ্জ করে দিতে
আজকে অনেক দিন পর ঘরটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল মাম্মাম এসে দেখো ওর ভাইকে খেলা দিচ্ছে, দুই ভাই বোনে কত সুন্দর খেলছে, আর আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। আসলে কি বলতো, একটা সময় মানে বিয়ের পর একা একা থাকতাম, তখন ভাবতাম একটা বাড়িতে বসে হাতের কাজ হলে ভালো হতো, বা বাড়িতে ছোট বাচ্চা থাকলে ওর সাথে খেলে সময় কাটতো। আর এখন পাপ্পা হওয়ার পর এমন হয়েছে সারাক্ষণ ওকে নিয়ে কোন দিকে সময় কেটে যায়, মানে কোনো কোনো দিন ঘর আমার এভাবেই থাকে, মানে অগোছানোই থাকে, গোছানোই হয় না। আর ঘর গোছানো এমনই একটা কাজ, সকাল সকাল যদি ঘুম থেকে উঠে গোছানো না যায় সারাদিন ওইভাবেই থাকে। তো আমাদের বাড়ির বউদের তো একটা কাজ নিয়ে থাকলে হয় না, চারিদিকে অনেক কাজ থাকে। ঘুম থেকে উঠে এই যে গোছানো, মানে গোছানো মানে কি কাজ শুরু হলো সারাদিনে মাঠে বাড়িতে চারিদিকে অনেক কাজ থাকে। তো আমাদের তো মাঠে ঘাটে কাজ নেই, তো আগে তো জায়গা জমি ছিল না, এখনও নেই, মানুষের একটু একটু নিয়েছি, ওগুলো তো একটু নজর দিতে হয়। তো বিয়ের পর তোমাদের মানে দাদাভাই টিউশন টিউশন পড়াতো, তখন তো এগুলো কাজে মানে যেতাম না মাঠে ঘাটে। তো পরিস্থিতিটা এমন হয়েছে, পরিস্থিতির সাথে আর কি সব কিছু মানিয়ে নিতে হয়।
এই তো সোনাটা সুন্দর খায় দিদি, দেখো নাচ করে কি সুন্দর। শুভ সকাল বন্ধুরা, নন্দিনা ব্লগ চ্যানেলেতে সকলকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো মাঘ মাস তো প্রায় মাঝামাঝি আর কি, মানে সময় আর কি, এখনো পুরো ঠান্ডা, ঠান্ডা তো কাটছেই না। তো সকালে ঘুম থেকে উঠিয়ে দেখি একদম চারিদিকে কুয়াশায় ভরা। তো পরে তোমাদেরকে বাইরেটা দেখাবো। এখন বাজা হচ্ছে প্রায় দশটাই বাজে, আর মানে মামা দেখি দাঁড়াও, মানে এখনো এত বেলা হয়েছে, এখনো চারিদিকে কুয়াশায় ভরা, মানে কি বলবো এখনো কুয়াশা কাটেনি, যে কারণে ঘর থেকে বেরোতেও সাহস পাচ্ছি না। তো ঘর থেকে আর কি যাই হোক ব্লগটা শুরু করলাম, ঘরেই থেকে থেকে এদিকে টুকটাক করে জিনিসগুলো একটু গুছিয়ে নিলাম। আর মাম্মাম এসেছে, এসে যে ভাইয়ের সাথে খেলা দিচ্ছে। আর সব থেকে খারাপ বিষয় কি বলতো, ঠান্ডা তো আমাদেরকে লাগছে সেটা কোনো ব্যাপার না, মানে সমস্যা হচ্ছে পাপা সোনা আবার সর্দি কাশি মানে বাড়ছে আর কি। কিছুদিন তো ওষুধ খাইয়ে খাইয়ে মানে ঠিক ছিল আর কি, তো এখন ওষুধও শেষ হয়ে গেছে, ঘরে ওষুধ নেই, এদিকে ওর আবার সর্দি কাশি, বুক একদম কিরকম একটা ঘর ঘর আওয়াজ করছে বুকের মধ্যে আর কি। তো একটুখানি যে কাশির সিরাপটা আছে এটি আর কি খাওয়াচ্ছি সকাল সকাল। তো ওষুধ খাওয়ার সময় তো বাচ্চারা একটু বায়না করে তাই না, তার জন্য এই যে মাম্মাম খেলা দিচ্ছে, নাচ করছে, আর ওর দিকে তাকিয়ে তাকিয়ে ওষুধ খেয়ে নিচ্ছে। খাও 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 খাও, শেষ বাবা, শেষ শেষ। যাই হোক কুয়াশাটা আর কি কাটলো। আর এখন দেখো মনে হচ্ছে রৌদ্র উঠবে, একটু একটু আর কি রৌদ্রের ঝলক আর কি বোঝা যাচ্ছে আর কি, রৌদ্র যে উঠবে, সূর্যি মামাকে আর কি আবছা আবছা আর কি একটু বোঝা যাচ্ছে। তো যাই হোক ভালোই হবে, পাপ্পা সোনার কিছু ড্রেস ট্রেস ধোয়ার আছে, ওগুলো ধুতে হবে। আর মিকি ওই যে দেখো রৌদ্র উঠবে বলে ওইখানে আগেই শুয়ে আছে রৌদ্রের মধ্যে।
আর সকাল সকালে যে এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম আজকে লেট করে উঠেছি যে সকালের খাবার তো রেডি আছে। তো কালকে দেখো রাত্রেবেলা রুটি করেছিলাম, মানে আজকে সকালের জন্য বানিয়ে রেখেছি বেশি করে। তো মিকিকে দিয়ে ঠিয়ে আর কি রয়েছে আর কি অনেকগুলোই, তোমাদের দাদা ভাইয়ের আর আমার হয়ে যাবে। তো রুটি করে রেখেছি ওকে সকাল সকাল পাশে এক দিদিদের বাড়িতে আর কি দুধ পানায়, তো ওদের বাড়িতে দুধ আনতে আর কি দুধের খোঁজে পাঠিয়েছি যে সকাল সকাল যদি দুধ পাই একটু গরম দুধ করে আর কি রুটি দুধ রুটি খাবো সকালবেলা। তো গিয়েছিল, দুধ পায়নি, তো যে কারণে এই যে এতবেলা এখন ব্যবস্থা করছি হচ্ছে আহ কি যেন বলে খিচুড়ি, বাড়িতে হবে খিচুড়ি। খুব একটা কালাইও নেই ঘরে, তো ওই ওই তো আর কি ডাল নেই, তো একটুখানি ঘরে মুসুর ডাল ছিল।
ডাল ডাল
তোমাদের দাদাভাই কয়েকদিন ধরে মুসুর ডাল দিয়ে খিচুড়ি খেতে চাচ্ছে, তো এই একটু মুসুর ডাল মুগ ডাল সবকিছু একটু একটু করে ছিল ঘরে, একসাথে মিক্স করে নিয়েছি। তো এগুলো দিয়ে আর কি অল্প করে একটু খিচুড়ি বানাবো। অনেকদিন ধরে আর কি খেতে যাচ্ছে, মানে সেদ্ধ চাল দিয়ে খাবো, কারণ আতপ চাল আমার খাওয়া যাবে না, পাপ্পা সোনার সর্দি কাশি, আতপ চালটা একটু আটা আটা।
আর সেদ্ধ চাল দিয়ে, সেদ্ধ চাল দিয়ে
তো বলছে যে এরকম ঠান্ডা যাচ্ছে, এরকম ঠান্ডাতে খিচুড়ি খেতে ভালো লাগে।
অবশ্যই।
তো ভাবলাম যে চলো তাহলে আজকেই খিচুড়িটা বানিয়ে নেই, তাই না? তো চলো এদিকে উনান ধরিয়ে দিয়েছি আর সবকিছু রেডি করে নিয়েছি। তো চলো এবার তাড়াতাড়ি করে বসিয়ে দিই খিচুড়িটা।
খিচুড়ি নেমে গেল, নেমে গেছে খিচুড়ি নেমে গেল।
রেডি, খিচুড়ি হয়ে গেছে। এবার হচ্ছে গরম গরম পাঁপড় ভাজা, সাথে হবে বেগুন ভাজা।
খিচুড়িতে বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা, পাঁপড় ভাজা।
আর খিচুড়ির মধ্যে অনেক অনেক ব্যঞ্জন দেওয়া হয়েছে, বাঁধাকপি, ফুলকপি, আলু, সিম সব খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি ভেজে আলাদা করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখন আলাদা করে খিচুড়ির সাথে খাওয়ার জন্য করছি চিপস ভাজা, চিপস চিপস আর হচ্ছে বেগুন ভাজা করবো।
এই যে বেগুন তো এখনো জলের মধ্যে সাঁতার কাটতেছে, কবে হবে?
তেলটা গরমই এনে ভালো, এগুলো ভালো ভাজাই হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব টুকরা টুকরা হয়ে গেল।
এই যে এগুলো দিয়ে ভালো কি সুন্দর।
খিচুড়িতে সবজি, মানে সবজি আর এক্সট্রা করে হলো না, সব কিছু খিচুড়িতেই। একবার দেখি খিচুড়ি কেমন হয়েছে নাকি।
হ্যাঁ, সেদ্ধ চালের খিচুড়ি প্রথম রান্না করলাম, কোনোদিনও রান্না করিনি, সত্যি বললাম।
এই যে সেদ্ধ চালের খিচুড়ি। না আমি একটু আমি একটু টেস্ট করেছি তো ভালো লেগেছে।
আমি আতপ চালের খিচুড়ি রান্না করছি, কিন্তু সেদ্ধ চালের।
হ্যাঁ এবার কিন্তু বড় বড় হয়েছে না,
হ্যাঁ, তেল অল্প দিছি না, এগুলো বেশি তেলে ভাজতে লাগে।
বেশি তেলে ডোবা তেলে ভাজতে লাগে। তো চলো এবার আমি দেরি করবো না, বসে পড়বো খেতে। আমার তো খিচুড়ি ফেভারিট, মোটামুটি অর্ধেক খিচুড়ি আমি একাই খাবো।
ঠান্ডা দেখে খিচুড়ি রান্না করলাম, আর এদিকে খিচুড়ি হয়ে গেছে, বাইরে রোদ্দুর উঠে গেছে।
তো কি হয়েছে তাতে, কি হয়েছে
এবার সব গরম গরম।
তাতে কি হয়েছে, নো প্রবলেম।
এই যে চিজ ভাজা আর হচ্ছে বেগুন ভাজা,
এগুলো সব আমার তো নাকি? হ্যাঁ কেন হয়তো পাবো না তো, কি যে বলে এটুকু খাবার।
সব খাইতে পারবা একা? বাবা।
হ্যাঁ
তো সব এই যে রেডি, আমাদের সবকিছু হয়ে গেছে। তোমাদের দাদাভাই দেখো একাই একদম খিচুড়ি বেড়ে নিয়ে খেতে বসে গেছে, এক থাল খিচুড়ি নিয়েছে।
কি মাম্মা কি বলছো?
খিচুড়ি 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 বলতেছি।
হ্যাঁ,
খিচুড়ি। আর তোমাদের দাদাভাইয়ের ফেভারিট সবজি খিচুড়ির মধ্যে যে সিম দেওয়া হয়েছে।
সিম আছে, আলু আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, তাই না?
কেমন হয়েছে এখন বলো?
সুপার
কালাই একটু কম হয়ে গেছে বলো, ডাল।
ডাল না ঠিকই আছে, চলবে।
তো চলো ও খাচ্ছে, আমিও একটু নিয়ে নেই। তোমাকে আর একটু লাগবে?
না না হবে, আমি নিবনি লাগলে, লাগবে তো মনে হয়।
ও বাবা, ফুলকপি কই গো, খুঁজেই তো পাই না।
ফুলকপি সব গেছে গইলা। ইসে মাম্মাম মাম্মামের জন্য
লেট করে দিছে তো। অনেক খিচুড়ি হয়েছে।
না না বাড়তে লাগবে না,
খাবি মাম্মা এখনই?
তাহলে হবে না বাপর।
খিচুড়ি না খেলে পাঁপড়ও নাই, শুধু খিচুড়ি পাঁপড় খাবে, খিচুড়ি খাবে না।
ঠিক আছে আসো।
আসো।
বাহ, তুমিও তো এক থালা নিয়ে নিচ্ছ, এক ধামা, এক ধামা।
ঠিক আছে ঠিক আছে, অল্প করে নিচে ছড়াই নিলাম না এর জন্য। এমনি দেখতে কিন্তু সুন্দরই হয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি
আমাকে অল্প একটু দিবা, বেশি দিবা না, পাপড় বেশি করে দিবা।
ঠিক আছে ঠিক আছে।
পাপড় ভাজছে দশটা, তোমাকে দিবে দশটায়।
আয় আয় মিকি, আয় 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 আয়। তো বন্ধুরা এই যে আজকে আবার এদিকে চলে আসলাম, মানে আমাদের ক্ষেতের এদিকে চলে এসেছি। আজকে এই যে সর্ষে নিয়ে যাওয়া শেষ করতে হবে, তার কারণ কাল পরশুর মধ্যে খেতে মানে কি চাষ করতে লাগবে আর কি।
বড় ধান।
হ্যাঁ মানে বোরো ধান করতে হবে, যে কারণে আর কি চাষ করতে হবে, গাড়ি ঢুকাতে হবে, যে কারণে ক্ষেতটা আর কি ফাঁকা করতে হবে, এগুলো খেতেই রয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই তো আগে এসেছে, এসেই এক ঠেলা মতন আর কি নিয়ে গেল, তিনটে পুটলি করেছে, মানে বোঝা আর কি যেটাকে বলে বোঝা বেঁধেছে। এই তো আবার আর কি তিনটা হয়তো হবে, তিন বোঝার মতন হবে, বেঁধে আবার নিয়ে যাবে। তো এইবারে শেষ হয়ে যাবে, খুব একটা বেশি নেই, এই যে এতটুকু আছে। তো আজকে আমার সোনাপার একদম খুব খাটছে, আজকে মানে খিচুড়ি রান্না করে খাইয়েছি, অনেকদিন ধরে খেতে চায়, মানে ওর পছন্দ মতো রান্নাটা করে খাইয়েছি। আরও অনেক খিচুড়ি রয়েছে, দুপুরে রান্না বান্না বাদ ওগুলোই খাবো। তো সকালে পেট ভরে খেয়েছে, ওগুলো তো ঠিকঠাক হজম না করলে তো বাকিগুলো খেতে পারবো না, তাই না? যে কারণে একদম জোর কদমে একদম সর্ষে নিয়ে যাওয়া হচ্ছে। এই বাড়ি গেলেও তার ওগুলো রেখে আবার চলে আসলো। আর এখান থেকে আমাদের বাড়ি কিন্তু অনেকটাই দূরে, কিন্তু খুব একটা কাছে না।
আরে আমাকে
হাতগুলো হাতগুলো দেখাও তোমার একটু। তোমাদের দাদাভাই দেখো ঠেলা ঠেলতে ঠেলতে টানতে টানতে একদম হাতে ফোসকা পড়ে গেছে। তো পরে আর কি পরিষ্কার হওয়ার পর তারপর পরে দেখাবো তোমাদেরকে, একদম বড় একটা ফোসকা পড়ে গেছে।
মানে কি বলতো, মানে কৃষিকাজ এক মানে কন্টিনিউয়াস করার একটা ব্যাপার আলাদা, আর হঠাৎ করে করার একটা ব্যাপার আলাদা।
আর হঠাৎ করে করলে একটু পরিশ্রমটা বেশি মনে হয়।
মানে আসার পর আমি এদিকে কিছু অনেকগুলো ডাং দিয়েছি আর কি, মানে কতগুলো ঝেড়েছি, এই ঝাড়াতে ওই লাঠি দিয়ে মারতে মারতে এদিকে ফুসকা পড়ে গেছে একটা।
হ্যাঁ ও এসে আবার এই যে এই কাহিনী করেছে।
তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না।
সাথে এই যে আমাদের মিকিও আসছে, এই যে মিকি।
শরীরে কি রে, কি হয়েছে? ও ইস রে, দেখো ওর কি অবস্থা দেখো।
ও খেলতে যাচ্ছে, খেলতে মানে সবাই আমরা এদিকে চলে আসছি, বাড়ি ফাঁকা, বাড়িতে কেউ নেই। দেখো আঁচড় লাগবে গো, আঁচড় দিল নাকি, কাটা গেল,
হ্যাঁ এই যে না,
কিছু হবে না, এর তো একদম বাজে অভ্যাস। তো মানে খেলার সাথে কেউ নেই, হ্যাঁ এই জন্য অনেকক্ষণ অনেকক্ষণ পরে তোমাদের দাদাভাইকে পেলো না, যে কারণে এই যে লাফালাফি শুরু হয়েছে, বেশি দুষ্টু হচ্ছে, দুষ্টু মার দিব।
তো ফটাফট আমি আর কি মানে বেঁধে নেই, বেঁধে নিয়ে আবার বাড়ি যেতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তো তুমি এসে কিন্তু এইটা একদম মানে বেকার কাজ করছো। এই এই এইটুকু যদি মারামারি এখানে ডাঙাডাঙি না করতা তাহলে এতক্ষণ নিয়ে যাওয়া শেষই হয়ে যেত। ভালো করে নাও। তো চলো আমিও একটু তোমাদের দাদাভাইকে হাতে হাতে তাড়াতাড়ি করে গুছিয়ে দিই। I Mickey, ওই দেখো পান্নাটা নিয়ে যেতেছে বেড কাভারটা। তো এই যে বেড কাভার নিয়ে আসছি দুইটা, ওগুলোতে করে মাঝখানে করে আর কি গুছিয়ে সুন্দর করে দিয়ে তারপর আর কি ভালো করে বাঁধতে হবে। মনে হচ্ছে দুইটাতেই হয়ে যাবে, বুঝছো, কাপড়টা লাগবে না আর।
হ্যাঁ
দেখে নিয়ে একা একা আগুন তাপাবে। তুমি তো স্নান করো নাই আজকে, বলো?
হ্যাঁ
আগুন তাপাও এখানে বসে বসে। তো এই যে বন্ধুরা, তোমাদের দাদাভাইকে লাস্ট বোঝাটাও তুলে দিলাম। মানে দুইটা পুটলি হয়েছে এরকম, প্রথমে একটা তুলে দিলাম, ওটা রেখে আসলো, ঠেলাতে করে নিয়ে যাবো, এটাও তুলে দিলাম, ওইটা নিয়ে যাচ্ছে।
হাই, কৃষক হলে এটুকু করতেই হবে তাই না?
হ্যাঁ
মানে এবছর এবছর যদি মানে ভগবান যদি না চায় তাহলে এবছরের পর আর করবো না, আর যদি চায় তাহলে তো করতেই হবে, কিছু করার নেই। আজ রাজা কাল ফকির, আজ ফকির কাল রাজা, তাই না?
না যাও, পরে বইলো আলায় ভারী লাগে।
চলো।
তো এটা নিয়ে গেল। আর এইদিকে যে তোমাদের দাদাভাই প্রথমে এসে সর্ষেগুলো লাঠি দিয়ে আর কি বের করেছিল সর্ষে, তো ওই খোসাগুলো দিদি আবার এদিকে আগুন ধরাই দিল, এগুলো ছাই করবে নাকি, বাসন মাজা মানে ভালো হয় আর কি। আর এদিকে যে নেটগুলো রয়েছে এগুলো চলো আমি মানে জড়ো করি এক জায়গায়। আর এইদিকে যে এসে সর্ষেগুলো মানে ও বের করেছিল ওগুলো বস্তায় ভরে নিলাম। এবার আমি বস্তাটা নিয়ে যাই, একবারে সব কিছু নিয়ে বাড়ি যাবো। এই যে খোসাও আছে, এগুলো বাড়িতে ঝাড়তে হবে। যা যা তুই যা।
দেখো বন্ধুরা, কৃষকের বউ এত ব্যস্ত, এখন হাতের মধ্যে কোনো রকম নিয়ে খাচ্ছে আর কি। কি দিয়ে খাচ্ছে বলো দেখি?
আলু ভাজা আর ভাত
আলু ভাজা,
আর শুটকি মাছের কি রসা বানাইছে দিদি, শুকনা মাছের, হ্যাঁ পয়া মাছের, হ্যাঁ
শুটকি মাছের ঝোল, চচ্চড়ি, রসা, রসা।
কি বলে এটাকে।
হ্যাঁ যাই হোক, যাই হোক, বৌদি আর কি খেতে বললো, তা ওনার লোভ লেগে গেল।
হ্যাঁ
কালকে থেকে বলে ভাত খায় না, সকালবেলা খিচুড়ি খেয়েছে, কালকে রাত্রিবেলা রুটি খেয়েছে।
কালকে রাত্রে খেয়েছে রুটি, সকালে খেয়েছে খিচুড়ি, ভাতে খেতে লাগছে প্রচুর।
হুম,
তো দিদি গরম গরম রান্না করে খেতে রাখছে, রেডি করে রাখছে সব কিছু। আমি আবার তোমাদের দাদাভাইয়ের আগে যেগুলো নিয়ে গিয়েছিল তো ওগুলোর পিছন পিছন আর কি গেছি, যদি পড়ে যায় পিছনে।
আমার পেছন পেছন গেছিল আর কি।
কোথায় গেল মিকি? ও ওই যে দেখো আমাদের সামনে চলছে মিকি, আবার যায় একটু করে পিছন করে দেখে আমরা যাচ্ছি কি যাচ্ছি না। আর তোমাদের দাদাভাই এই যে ঠেলাতে করে নিয়ে যাচ্ছে সর্ষে, আর এইদিকে পিছনে আমরা মা ছেলে চলছি হেঁটে হেঁটে। পাপ্পা দেখো একদম মনে হচ্ছে ও নামতে যাচ্ছে বুঝি, এরকম শুরু করে দিয়েছে উলট পালট। সোজা হও পাপ্পা, এইদিকে সামনে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো আমরা কোথায় যাচ্ছি, বাড়ি যাচ্ছি। ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, একদম প্রায় সন্ধ্যা হয়ে আসলো। আর তোমাদের দাদাভাইকে গিয়ে গরম জল করে দিতে হবে, তারপরে স্নান করবে। আজকে এখনো স্নান করেনি, তো যে কারণে আমিও একদম তাড়াতাড়ি করে যাচ্ছি, জোর কদমে হেঁটে যাচ্ছি। তো এই যে চলে আসলাম বাড়ি। যাই হোক এখন অনেকটা নিশ্চিন্ত হলাম। এখন ওই জমিতে আর কি গাড়ি ঢুকানো হবে, চাষ করা হবে, কালকেই চাষ করা হবে।
কালকেই চাষ করাবে, কালকেই।
কারণ আমাদের যে সামনে জমিগুলো আছে ওগুলো চাষ করা হয়ে গেছে, ওগুলোতে যদি একবার বড় ধান গেড়ে ফেলে তারপরে তো আমাদের গাড়ি ঢুকানোর রাস্তা থাকবে না, যে কারণে এত তাড়াহুড়ো। তো যাই হোক আজকে যে সবগুলো নিয়ে আসা হলো। আর আমি এখানে উঠোনে দেখো সুন্দর করে যে চটি পেতে দিয়েছি একটা, তো এখানে সবে যে ঢেলে ঢেলে রেখে দিচ্ছে। এখন সুন্দর করে হাত দিয়ে এগুলোকে আবার গুছিয়ে গুছিয়ে মেলে দিতে হবে, তারপরে রোদ্রে শুকোবে এখানে আর কি বাড়িতে, তারপরে লাঠি দিয়ে আবার বাড়ি দিতে হবে। এটা কাঠ ঠেলা আনছো, দিয়ে আসবে এখনই? এখন তাহলে ওই যে কাপড়টা রাখো, নামায় রাখো।
হ্যাঁ দিয়ে আসতে হবে।
তো তুমি এটা দিয়ে আসো, আমি ততক্ষণ জলটা গরম করি নাকি? তোমার দাদাভাই এখন স্নান করবে, তারপর খাবে। তো বন্ধুরা এই যে রাতের জন্য রুটি বানালাম। তো আজকে তো অনেকটা পরিশ্রম হলো আর কি, এই রাস্তাটা যাওয়া আসা অনেকটা আর কি পরিশ্রম হয়েছে। ভেবেছিলাম সন্ধ্যা সন্ধ্যাতে আর কি মানে রাত্রের খাবার খেয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। তো তোমাদের দাদাভাই টিউশন ছিল, টিউশনে গেছে, ও আবার টিউশন পড়িয়ে ওইদিকে কি অষ্টবর হচ্ছে তাই না, তো ওইখানে আর কি প্রসাদ খেয়ে এসেছে, বলছে এখন খাবে না, অনেকটা লেট করে এসেছে। আর এদিকে বাপ্পা শোনার জন্য আমি ওই ঘরে গিয়ে মানে খাবার বানাতেও পারছিলাম না, ও যদি আবার উঠে কান্নাকাটি করে। তো ভাবছিলাম তাড়াতাড়ি ঘুমাবো, তো আমার বদলে আমার ছেলে ঘুমাচ্ছে, সন্ধ্যা থেকে একদম পুরো ঘুমাচ্ছে। আর আমি ভাবি হয়তো কান্না করবো উঠে, যে কারণে আমার অনেকটা লেট হয়ে গেল। এখন দশটা মানে সোয়া দশটায় আর কি বাজে। তো ও আসলো এই মাত্র আর কি, এই যে রুটি বানিয়ে নিয়ে আসলাম মানে আমার একার জন্য। আর মিকি আছে, মিকিকেও রুটি দিলাম, ও ওকে একটা রুটি দিলাম আর কালকের জন্য রেখে দিলাম। তো মিকি আর আমার জন্য আর কি রুটি করলাম। তো শুধু রুটিই করেছি। আর দিদি দুপুরে একটু এই যে
কি যেন বলে মাংসর তরকারি দিয়েছিল, হ্যাঁ ওগুলো রেখেই দিয়েছি, খাওয়া হয়নি, তো ওগুলো দিয়ে আর কি খাবো।
চিকেন।
আর এখানে শুকনো মাছের চাটনি রয়েছে, তো এগুলো দিয়ে যদি খাওয়া হয়ে যায় মাংসের তরকারি দিয়ে তাহলে এটা দিয়ে খাবো, আর ওটা রেখেই দিব, এ নিয়ে আসছি আর কি যদি লাগে, তাই না? তো চলো খেয়ে নেই। এখানে মোটামুটি এখন অনেকটাই আর কি রুটি মানে খেতে পারি আর কি,
তোমাদের দিদিভাই এখন ভালো খাচ্ছে।
ছটা রুটি নিয়েছে, আগে তো দুটোর বেশি রুটি খেতে পারতাম না।
দুটো, হ্যাঁ, দুটো তিনটা হাইয়েস্ট।
হ্যাঁ তো যাই হোক মিকিকেও দিয়ে আসলাম, ও খাচ্ছে এদিকে। তো চলো আমিও খেয়ে নে, খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। মানে তাড়াতাড়ি শোয়ার কারণ হচ্ছে এটাই, আজকে মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল, এখনও করছে। ভেবেছিলাম তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে একটু তেল দিয়ে নিব, তো মশাই এই যে এতক্ষণে আসলো, এখন তো আর মনে হয় না দিয়ে দেবে।
এতক্ষণে আমি আসার দেড় ঘন্টা হয়ে গেল।
তুমি আসলা তারপরে তো আমি চলে গেলাম না রান্নাঘরে।
হুম হুম হুম।
তো চলো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে, কেমন? আর আজকের ভিডিওটা যদি আমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটিতে নতুন হয় সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কেমন? তো আজকে tata, good night.
Good night.